প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি খেলার সাথে পরিচয় করিয়ে দেব। দেখেন, আপনারা হয়তো ছোটবেলা খেলছেন আর এখন হয়তো মনে নাই, তাই আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, লাটিম খেলা আপনারা হয়তো খেলছেন এবং এখন হয়তো আপনারা খেলতে পারেন না, তাই ছোটবেলার স্মৃতিগুলা খুবই মনে পড়ে। হয়তো আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, কারণ ছোটবেলা তাদের মতো আপনারা সবাই এবং আমরাও এভাবেই লাটিম খেলা খেলছিলাম। লাটিম খেলা এটা হলো কুপাকুপি লাটিম খেলা। আপনারা হয়তো এই কুপাকুপি লাটিম খেলা খেলছেন। হঠাৎ মনে পড়ে গেল সেই ছোটবেলার লাটিম খেলার কথা। আর এখানে ছোট ছোট ছেলেরা এই লাটিম খেলা খেলতাছে, আর এটা হলো লাটিম খেলা কুপাকুপি খেলা। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর করে তারা খেলতাছে। আমরাও ছোটবেলায় এভাবেই খেলছি, আপনারাও খেলছেন হয়তো, এখন সেই আগের দিনগুলা পান না। তাই এই ভিডিওটা দেখে আপনারা আগের দিনগুলা মনে করবেন যে আপনারা ছোট সময় কিভাবে লাটিম খেলা খেলছেন। এগুলা দেখেই আপনারা উপভোগ করতে পারবেন যে ছোটবেলা আমরা কিভাবে লাটিম খেলা খেলতাম।